বর্তমান সময়ে ঢাকা শহরে প্রচুর পরিমাণে নগরায়ন হচ্ছে, আর নগরায়নের ফলে ঢাকা শহরের খোলা জায়গাগুলো হারিয়ে যাচ্ছে। বিশেষ করে রাজধানীর আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছিল, আগে আমরা দেখেছি প্রচুর পরিমাণে খোলা মাঠ ছিল, আর সেই মাঠগুলোতে এখন নগরায়ন হয়েছে। কিন্তু আমরা অনেক আগে থেকে একটা জায়গা দেখছি যেটা এখনো নগরায়নের হাতে পড়েনি, হয়তোবা ভবিষ্যতে কোনো প্রকল্প গ্রহণ করতে পারে, আর সেটা হচ্ছে চন্দ্রিমা উদ্যান। বর্তমানে অনেকে এই চন্দ্রিমা উদ্যানকে জিয়া উদ্যানও বলে থাকে। আর আমরা এখন সেই চন্দ্রিমা উদ্যানের মাঠ দিয়ে হাঁটছি। সেখানে দেখছেন বিশেষ করে ছুটির দিনে এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসে বিভিন্ন জায়গা থেকে। অনেকে মানে বিদেশিদেরও মাঝে মাঝে দেখা যায়, প্রবাসী যারা আছে মানে অন্য দেশ থেকে যারা বাংলাদেশে বসবাস করে তারাও কিন্তু এই ছুটির দিনগুলোতে এই পার্কে এসে ঘুরতে আসে।
এই দেখছো, পুরো আগুনের মধ্যে দেখা যাচ্ছে। আমি কি আগুন
আসলে ঢাকা শহরের মানুষের কাছে খোলা জায়গা যে এতটা মূল্য, দালান কোঠার বাড়িতে থাকতে থাকতে তাদের মনটা চায় যে একটু সবুজের মাঝে ঘুরে আসতে। তাই তো ছুটির দিনগুলোতে সবাই আসে এখানে। বিশেষ করে দুপুর গড়িয়ে গেলে বিকাল মুহূর্তে প্রচুর পরিমাণে পর্যটক দেখা যায়। অনেকে আসে খেলাধুলা করতে, ছোট বাচ্চারা আসে ফুটবল ক্রিকেট বল নিয়ে। শুধু ছোট বাচ্চারা না, যারা যুবক রয়েছে, স্টুডেন্ট রয়েছে, তারাও কিন্তু অনেকে আসে এখানে। সবাই মিলে দলবদ্ধভাবে একটি টিম গঠন করে তারপরে আসে এই উদ্যানে খেলাধুলা করতে। তারপর বিকালবেলা দুই এক ঘন্টা খেলাধুলা করে যার যার মতো বাড়ি ফিরে যায় অথবা বাসায় ফিরে যায়।
দেখি এটা।
যাই হোক, চন্দ্রিমা উদ্যান পেরিয়ে আমরা জিয়া উদ্যানের দিকে ধাবিত হচ্ছি। আর জিয়া উদ্যান বলতে ভুল হবে, জিয়ার যে মেন ফটকটা, জিয়ার সমাধি, সেই সমাধির দিকে আমরা চলে এসেছি প্রায়। এখন এখানে দেখছেন প্রচুর পরিমাণে দর্শনার্থী এসেছে, অনেক ছোট ছোট ছেলে মেয়ে এসেছে এখানে। তারপর হচ্ছে বিভিন্ন পেশার কর্মীজীবী মানুষরাও এসেছে এখানে। আসলে মানে প্রত্যেক বিকেলে এখানে মেলার মতো লেগে যায়, প্রচুর পরিমাণে লোক আসে। আসলে এক একজনের উদ্দেশ্য এক এক রকম, অনেকে আসে ঘুরতে, অনেকে আসে মানে সময় কাটাতে, অনেকে আসে ফটোশুট করতে। এটা বর্তমান সময়ে আসলে আরো জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ যে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে এই সুন্দর একটি জায়গা, খোলা জায়গা মানে পাওয়াই ভার, মানে পাওয়া যায় না সচরাচর। এই একটি মাত্র খোলা জায়গা রয়েছে ঢাকা শহরের মানে প্রাণকেন্দ্রে। আরেকটি রয়েছে রমনা পার্ক। রমনা পার্কে মানুষ আরো বেশি হয়। তারপরেও হচ্ছে এই জিয়া উদ্যানটি জনপ্রিয় সবার জন্য। আর পাশে রয়েছে সংসদ ভবন, সংসদ ভবন, তারপরে হচ্ছে নভ থিয়েটার, মুক্তিযুদ্ধ জাদুঘর, বিভিন্ন কিছু রয়েছে এই জিয়া উদ্যানের পাশে, যার কারণে এই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সমস্ত কর্মজীবী মানুষেরা এখানে আসে বিকেলবেলা হাঁটতে অথবা ঘুরতে। আমার ভিডিওটি যারা যারা দেখছেন, চাইলে আপনারাও যারা শহরের আশেপাশে থাকেন, অর্থাৎ জিয়া উদ্যানের আশেপাশে থাকেন, তারাও চলে আসতে পারেন বিকেলবেলা আপনার সঙ্গীকে সাথে নিয়ে অথবা ফ্যামিলিকে সাথে নিয়ে এই জিয়া উদ্যান অথবা জিয়ার মাজারে ঘুরতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো।